নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? এখন বিকেল সাড়ে চারটা বাজে। আমি চলে গেছি ছাদে। কেন বলুন তো? প্রচণ্ড মেঘ করেছে, কালবৈশাখী ঝড় আসবে। ঝড় আসবে তার আগে প্রচুর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর এই হাওয়াটা কি ভালো লাগছে। এই ওয়েদারে কি খেতে ভালো লাগে বলুন তো? একটু মুখরোচক কিছু, গরম গরম ঝাল ঝাল, কিংবা কোনো পিঠে পুলি, যার যেটা ভালো লাগে। চলুন পিঠে বানাবো আজকে। এই যে চলে এসেছি, নিয়ে নিয়েছি একটা পাত্র। একটা পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি আতপ চাল। আতপ চালটাকে ভালো করে জলে ভিজিয়ে রাখবো প্রায় এক ঘন্টা খানেক। তারপরে দেখুন এক ঘন্টা পরে ভালো করে ছেঁকে নিয়েছি চালটা, একদম জল ঝারিয়ে মিক্সিতে দিয়ে দেব। ভালো করে জলটা ঝাঁকিয়ে মানে ঝারিয়ে নিয়ে দিয়ে দিব মিক্সিতে। এবার মিক্সিতে এটাকে পেস্ট করে নেব। আপনারা তো অনেক ধরনের পিঠে খেয়েছেন, এটা একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে। দিয়ে দিয়ে একটু চিনি দেব, একটু নুনও সঙ্গে দেব। দিয়ে দেখুন গ্রাইন্ডারে ভালো করে এটাকে পেস্ট করে নিয়েছি। এটা করতে বিশেষ কিছু লাগে না, বিশেষ উপকরণও লাগে না। তারপরে দেখুন একটা বড় জায়গায় ওটাকে জল দিয়ে নিয়েছি। জল দিয়ে ভালো করে আরও পাতলা করে নিয়েছি, একদম এইভাবে জলের মতো পাতলা হবে। আপনারা চাইলে একটু দুধ দিতে পারেন, আমি অবশ্য অল্প দুধ দিয়েছি। দেখুন অল্প, খুব বেশি দুধ দেইনি, অল্প দুধ দিলাম। যাদের দুধ ভালো লাগে না দুধটা নাও দিতে পারেন। শুধুমাত্র চালটা ভালো করে পেস্ট করে নিয়ে এবং জলের মতো পাতলা করবেন। এই মানে যদি খুব ঘনত্ব হয়ে যায় তাহলে কিন্তু পিঠেটা পাতলা হবে না। তারপরে নিয়ে নেবো একটা ফ্রাইং প্যান। তেলটা দেখুন ভালো করে ব্রাশ করে নিলাম। আপনারা যদি ঘি পছন্দ করেন ঘিও দিতে পারেন, বাটারও দিতে পারেন। দিয়ে এবার যেটা আমি মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে এইভাবে ঘুরিয়ে নিলাম। তারপরে দেখুন একটা খুন্তির সাহায্যে চারদিক হালকা করে ছাড়িয়ে নেব, পুরোটা ছাড়ানোর দরকার নেই, ও আপনা আপনিই উঠে যাবে। তারপর হাত দিয়ে একটু তুলে থালায় ঢেলে নিলাম। এর আগে আমি কয়েকটা করেছি, আপনাদের দেখানো হয়নি, কিছুক্ষণ পরে দেখালাম। দেখুন কেমন পাতলা হয়েছে, দেখতে পাচ্ছেন? এদিক থেকে ওই দিক দেখা যাবে। এইভাবে আমি বাকি সব যতগুলো পিঠে আছে ওইভাবে করে নেব। এবং এটা ঠান্ডা হয়ে গেলে না একদম তুলতুলে নরম হয়ে যাবে। এইভাবে বাকি পিঠেগুলোও ঠিক একইভাবে করে নেব। এই পিঠেটা সবাই খেতে পারবে, বয়স্ক থেকে একদম বাচ্চা পর্যন্ত। আমার বাড়ির লোকেরা তো ভীষণ পছন্দ করে এই পিঠেটা। এই রকম নতুন নতুন রেসিপি জানার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন, কমেন্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।